আজ Kaushiki Amavasya. কথিত আছে এই তিথিতেই তপস্যা করেছিলেন সাধক বামাক্ষ্যাপা। এই Kaushiki Amavasya উপলক্ষে তারাপীঠে লক্ষাধিক ভক্তের সমাগম হয়েছে। অপ্রীতিকর ঘটনা আটকাতে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। মোড়ে মোড়ে বসানো হচ্ছে ওয়াচ টাওয়ার। তারাপীঠ জুড়ে লাগানো হয়েছে সিসিটিভি। সরাসরি মায়ের আরতি এবং পুজো দেখানো হচ্ছে বেশ কয়েকটি জায়ান্ট স্ক্রিনে। সাজানো হয়েছে মন্দির চত্বর। মন্দির চত্বরে লাগানো হয়েছে সিসিটিভি। কথিত আছে সাধক বামাক্ষ্যাপা বারোশো চুয়াত্তর বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সিদ্ধি লাভ করেছিলেন। ধ্যানমগ্ন বামাক্ষ্যাপা এদিন তারা মায়ের আবির্ভাব পান। এই তিথিতেই কৌশিকী রূপে মা তারা বিশেষ সন্ধিক্ষণে শুম্ভ নিশুম্ভ নামক অসুরদের দমন করেছিলেন। সেই নাম থেকেই Kaushiki Amavasya নামটি এসেছে। মা তারা হলেন দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা, কৌশিকী তারই আরেক রূপ। হিন্দু তন্ত্রমতে এই তিথিতে তপস্যা করলে ভাবনার ঊর্ধ্বে ফল মেলে। কৌশিকী শব্দের আভিধানিক অর্থ আদ্যাশক্তির বিশেষ রূপ। তারাপীঠ মহাশ্মশানের শ্বেত শিমুল গাছের নিচে বসে তপস্যা করেছিলেন সাধক বামদেব। এরপর আর বামদেবকে নিরাশ করেননি মা তারা। তিনি দেখা দিয়েছিলেন তার ভক্তকে। আর এই থেকে ভক্তদেরও মত যে মা তারাকে ডাকলে তিনি নিরাশ করেন না, খালি হাতে ফেরান না কখন।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।